হ্যালো বন্ধুরা, ভিলেজ বারবিজে আপনাদের সবাইকে স্বাগতম।
আজ দীপাবলির উৎসব আর এখানে সবাই একত্রিত হয়েছে।
এখানে মিষ্টি তৈরি হয়ে গেছে এবং সবাই দীপ জ্বালাচ্ছে। চলুন দেখি পরের গল্পে কি হয়। ওই ওটা একটু এগিয়ে দাও তো। ও রাধা, তুমি কি করছো?
এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো না, এসে আমার একটু সাহায্য করো দীপ আর বাতি বানাতে।
চলো
তাড়াতাড়ি এসো, অনেক দেরি হয়ে গেছে।
ভাই, চলো চলো, তাড়াতাড়ি করো রাধা। আরে হ্যাঁ হ্যাঁ দিদি, এখনই আসছি। চলো, শ্যামও তৈরি হয়ে গেছে। আরে দিদি, আমি কোথায় দাঁড়িয়ে আছি? এখনই সোনমকে তৈরি করলাম, শ্যামকে তৈরি করলাম, নিজেও তৈরি হলাম। রুকুন, আমি আসছি। আরে বাহ,
আমি খুব খুশি। আজ অনেকগুলো পতাকা ফাটাবো,
খুবই মজা হবে। কি বলো চিমকি? দেখো আমার ড্রেসটা কেমন লাগছে তোমার। আরে বাহ সোনম, তোমার ড্রেসটা তো খুবই সুন্দর। আরে হ্যাঁ চিমকি, আমার মামি বিশেষ করে এনেছেন। কতটা সুন্দর তাই না? ওটাও আবার লাল রঙের। আচ্ছা, তোমার ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। দেখো তো একেবারে ওয়াও। চলো চলো, পতাকা ফাটাতে যাই। এই চলো। আরে বাচ্চারা, একা কোথায় যাচ্ছ পতাকা ফাটাতে? থামো, এখনই ফাটিও না, ঠিক আছে তো? না হলে হাতটাত পুড়ে যাবে। বাচ্চারা একটু দাঁড়াও, আমি এখনই আসছি।
আরে এটা আমি কোথায় রাখবো?
দেখো তো সোনামের বাবা কত ধীরে ধীরে কাজ করছেন। আরে সোনামের বাবা, একটু তাড়াতাড়ি হাত চালান ভাই, না হলে দীপাবলি তো হাতছাড়া হয়ে যাবে। চলুন ভাই, তাড়াতাড়ি করুন। দেখো তো আমি সব আকাশ কুন্দিল লাগিয়ে দিয়েছি, শুধু একটা বাকি আছে, আর আপনি তো এখনো লাইটিং শুরুই করেননি। আপনি কি করছেন? আরে আরে ভাই কৃষ্ণা, আমি কি করছি দেখতেই তো পাচ্ছ, লাইটিংই তো করছি।
হয়ে যাচ্ছে, আর একটু বাকি, তুমি চিন্তা করো না।
আজ তো দীপাবলি, খুব বেশি খুশি লাগছে।
অনেকগুলো আতশবাজি পোড়াবো,
মিষ্টি খাবো। আরে হ্যাঁ হ্যাঁ ভাই, খেয়ে নিও খেয়ে নিও। একটু তাড়াতাড়ি হাত চালান সোনমের বাবা, তাড়াতাড়ি লাইটিং লাগিয়ে দিন। আরে হ্যাঁ হ্যাঁ ভাই, লাগিয়ে দেব। এই শানের বাবাও না, আমাকে খোঁটা দেওয়ার সুযোগ কখনোই ছাড়েন না। চলো আমি তাড়াতাড়ি লাইটিং লাগিয়ে দিচ্ছি। আরে আরেকটু বাকি আছে শুধু। আরে হ্যাঁ হ্যাঁ, লাগাচ্ছি তো। এই তো তাড়াতাড়ি লাগিয়ে দিচ্ছি ভাই, না হলে সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ লাগিয়ে গেল। এবার গিয়ে লাইট চালু করে দেখি কেমন লাগে। হ্যাঁ চালু করে গেলাম।
আরে বাহ,
দেখো তো কত সুন্দর লাগছে। আরে এখন তো একেবারে দীপাবলির ফিলিং আসছে। দেখো সোনমের মাকে আমি লাগিয়ে দিয়েছি সব লাইটিং, কেমন লাগছে? আরে এখন তো সোনমের মা আমার প্রশংসা করবেন। কেমন লাগছে সোনমের মা? আরে হ্যাঁ সোনমের বাবা, খুবই সুন্দর লাগছে। আপনি তো পুরো বাড়িটা ঝকঝকে করে দিয়েছেন।
চলুন, ভালো হয়েছে, এখন আপনিও গিয়ে মিষ্টি খেয়ে নিন।
আরে হ্যাঁ সোনমের মা, আমি তো এই মুহূর্তটারই অপেক্ষা করছিলাম। চলো আমি গিয়ে একদম দারুণ মিষ্টি খাই। রাধা তো নিশ্চয়ই খুব ভালো মিষ্টি বানিয়েছে। এই দিক থেকেই তো বন্ধ আসছে। ঠিক আছে, আমি যাচ্ছি মিষ্টি খেতে।
সোনমের বাবাও না। আরে আরে রাধা, তাড়াতাড়ি তেলের ডিব্বা নিয়ে এসো, চলো দ্বীপে তেল ঢেলে দিই। হ্যাঁ হ্যাঁ দিদি, এখনই নিয়ে আসছি। কোথায় আছে? হ্যাঁ, এই তো তেলের ডিব্বা, চলো নিয়ে যাচ্ছি।
দীপাবলি দীপাবলি।
মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া। দারুণ স্বাদ, মিষ্টি দারুণ দারুণ। আরে দেখো তো, শ্যাম তো আমার প্রিয় মিষ্টিটা খাচ্ছে। আরে ভালো করে খাও বাবা, ভালো করে খাও। চলো আমিও খাই। এই নিন দিদি, তেলের ডিব্বা আমি নিয়ে এসেছি। চলুন তাড়াতাড়ি সব দ্বীপে তেল ঢেলে দিই, তারপর সব দ্বীপ জ্বালিয়ে দেব। ঠিক আছে তো? আরে হ্যাঁ, মনে পড়ল, রাম আর সিয়া এখনো আসেনি।
জানি না কোথায় আছে ওরা দুজন।
আরে রাধা, আমার তো মনে হয় না ওরা দুজন আসবে কিনা।
জানি না,
দেখো আসে কিনা। আমার তো মনে হয় না সিয়া আসবে। চলো দেখা যাক। আরে দিদি, এমন বলো না, ওরা দুজন নিশ্চয়ই আসবে, দেখে নিও। আরে হ্যাঁ রাধা, ঠিক আছে, তুমি বলছো যখন নিশ্চয়ই আসবে।
চলো চলো, আমরা তাড়াতাড়ি দিয়ে বানিয়ে নিই।
ভাই, অনেকটাই সময় নষ্ট হচ্ছে। আর এখানে রাধা আর চন্দা দিয়াতে বাতি লাগিয়ে দিচ্ছে। চলো চলো, আমি তাড়াতাড়ি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আরে দিদি, থাক থাক।
আরে হ্যাঁ ঠিক আছে, চলো এখন এটাতেও দিয়ে দিচ্ছি। আর এখানে চন্দা দিয়াতে তেল দিতে শুরু করলো।
আরে দিদি, এখন শুধু সন্ধ্যার অপেক্ষা।
সন্ধ্যায় খুব মজা হবে। আরে হ্যাঁ রাধা, তুমি ঠিকই বলছো, কত মজা হবে। বাচ্চারা, আমরা সবাই পতাকা ফাটাবো। আমি তো শুধু ফুলঝুরি জ্বালাবো,
বাকি সব কিছুতে ভয় লাগে।
আরে হ্যাঁ দিদি, আপনি ঠিকই বলছেন। চলুন এখন আমি দিয়াগুলো জ্বালিয়ে দিচ্ছি। আরে হ্যাঁ রাধা, তাড়াতাড়ি করো, দেখো সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি জ্বালাও ভাই। হ্যাঁ হ্যাঁ দিদি, এখনই জ্বালাচ্ছি। আরে কেন জ্বলছে না শেষে? চলো, জ্বলে উঠল। সেলের দিয়া ঠিক আছে, কিন্তু আসল আলো তো এই মাটির দিয়া থেকেই আসে। কি বলো দিদি? আরে হ্যাঁ রাধা, তুমি একদম ঠিক বলছো। চলো চলো, এখন তাড়াতাড়ি জ্বালিয়ে দাও আর পুরো বাড়িতে এগুলো রেখে দিই। হ্যাঁ হ্যাঁ দিদি, ঠিক আছে, আমি তাড়াতাড়ি সব দিয়া জ্বালিয়ে দিচ্ছি। আরে বাহ, এটাও হয়ে গেল। চলো চলো তাড়াতাড়ি করি, সব অতিথিরাও তো আসতে চলেছে। আর এখানে রাধা এক এক করে সব দিয়া জ্বালাতে শুরু করলো। ঠিক আছে, এখন শুধু শেষটা বাকি আছে। আরে বাহ রাধা, খুব ভালো করেছো। চলো এখন আমি এইসব দিয়া বাড়ির প্রতিটা কোণে রেখে দিচ্ছি। চলো ওই টেবিলটায় রেখে দিই।
দেখো তো কত ফাঁকা লাগছে।
এখানে খুব ভালো দেখাবে। আর এখানে সব বাচ্চারা পতাকা ফাটানোর অপেক্ষা করছে।
আরে চলো চলো রাহুল, তাড়াতাড়ি পতাকা ফাটাই। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাই পতাকা ফাটাতে শুরু করেছে। আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো সোনম, ফাটাই, খুব মজা হবে।
আরে বাহ, ওই দেখো আকাশে পতাকা, দেখো দেখো।
আরে বাহ, দেখো তো কত সুন্দর লাগছে এই সব পতাকা।
আরে বাহ!
বন্ধুরা, চলো আমরাও পতাকা ফাটাই।
চলো, সবার আগে ছুরি ছুরি ফাটাবো, খুবই মজা হবে।
আরে হ্যাঁ, চলো চলো, এটা চলো চলো ফাটাই।
চলো চলো, এবার তাড়াতাড়ি জ্বলে উঠো। আরে এটা কেন জ্বলছে না বলো তো?
মনে হচ্ছে এটা খারাপ।
জ্বলে যা, জ্বলে যা।
আরে বাহ!
এই এই, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। এই এই, খুব বেশি মজা হচ্ছে।
এরপর আরেকটা ফাটাবো। আরে হ্যাঁ হ্যাঁ, সোনম ফাটাবে।
খুব মজা হবে। আরে বাহ, এটা দেখো, এটা দেখো, ছুরছুরি ছুরছুরি, খুবই মজা হচ্ছে।
আরে রাম, দেখো তো, সব বাচ্চারা পতাকা ফাটাতে ব্যস্ত, আমরা দেরি করে ফেলেছি।
চলো তাড়াতাড়ি চলো, দিদিরা রাগ করবে। দিদি, আমরা চলে এসেছি, হ্যাপি দিওয়ালি। আরে বাহ, কৃষ্ণা দেখো, রাম আর শিয়া চলে এসেছে।
আরে বাহ!
এসো এসো বাচ্চারা, এসো এসো, তাড়াতাড়ি এসো। আরে রাম, হ্যাপি দিওয়ালি, কেমন আছো তুমি? আরে হ্যাঁ হ্যাঁ দাদা, আপনাকেও হ্যাপি দিওয়ালি, খুব হ্যাপি দিওয়ালি। তুমি তো সব সময় দেরিতে আসো। আরে মাফ করে দিন। এসো জিজু এসো, হ্যাপি দিওয়ালি। আরে হ্যাঁ হ্যাঁ রাম, তোমাকেও হ্যাপি দিওয়ালি, অনেক অনেক হ্যাপি দিওয়ালি। এসো এসো, জড়িয়ে ধরো। আরে হ্যাঁ জিজু, হ্যাপি দিওয়ালি। আরে রাম, শুধু মুখে মুখে হ্যাপি দিওয়ালি বলছো নাকি মিষ্টিও এনেছো বলো তো?
আরে জিজু, আপনি চিন্তা কেন করছেন, একদম দারুণ মিষ্টি নিয়ে এসেছি।
চিন্তা করবেন না। চলুন চলুন চলি। হ্যাপি দিওয়ালি, তোমাদের দুই দিদিকেও হ্যাপি দিওয়ালি। হ্যাপি দিওয়ালি দিদি। আরে হ্যাঁ হ্যাঁ, হ্যাপি দিওয়ালি সিয়া, তোমার জন্য খুবই খুশি হলাম দিদি। আমিও খুব খুশি হয়েছি। আরে দিদি, আপনিও আসুন, হ্যাপি দিওয়ালি। আরে হ্যাঁ হ্যাঁ সিয়া, তোমাকেও হ্যাপি দিওয়ালি। তোমাকে দেখে খুবই খুশি হলাম।
আরে হ্যাঁ দিদি।
আর এখানে সবাই মিলে ছুরছুরি ফুলঝুরি জ্বালাতে শুরু করে। এই এই, খুব মজা লাগছে দেখো তো। আরে হ্যাঁ, খুব মজা লাগছে। ছুরছুরি ফুলঝুরি জ্বালাতে কত মজা লাগছে বাচ্চাদের তো দেখো। এই এই, আরের মধ্যে থেকে কত ধোঁয়া বেরোচ্ছে। চলো চলো, অনার আতশবাজি জ্বালিয়ে দিন। আরে বাহ, দেখো অনার আতশবাজি জ্বলতে যাচ্ছে। আরে বাহ, দেখো তো কত দূর গেল।
আরো জ্বালাও, খুবই মজা লাগছে।
এই এই, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
আরে বাহ, দেখো তো কত উপড়ে যাচ্ছে।
আরে হ্যাঁ, তুমি ঠিক বলছো রাম। এই এই, আরো জ্বালাও, আরো জ্বালাও, খুবই মজা লাগছে। আরো অনার আতশবাজি জ্বালাও। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, আমি আরো জ্বালাচ্ছি, এই নাও।
আরে বাহ,
খুবই তো মজা লাগছে। চলো চলো, এবার চাকরি চকরি আতশবাজি ঘুরাই।
আরে বাহ,
দেখো তো কেমন ঘুরছে। ইয়াই।
আরে বাহ, দেখো দেখো, আরেকটা চাকরি চকরি আতশবাজি। বাহ বাহ বাহ, আরো ফাটাও।
হ্যাপি দিওয়ালা, হ্যাপি দিওয়ালি। আরে বাহ, চলো আরো চাকরি চকরি আতশবাজি ফাটাই, খুবই মজা লাগছে।
এই নিন কাকু, এটাও ফাটিয়ে দিন, না হলে আমি গিয়ে ফাটিয়ে আসি, খুবই মজা হবে। চলো চলো, যাচ্ছি। আরে আরে সোনম, কোথায় যাচ্ছ তুমি? এখন জ্বালিও না, তুমি তো ছোট, দাও আমাকে, আমি জ্বালিয়ে দিচ্ছি। আরে হ্যাঁ, এই নিন কাকু, আপনিও জ্বালিয়ে দিন। আরে আমার তো খুবই ভয় লাগছে, এটা তো সত্যিই খুব ভয়ানক হয়। আরে সিয়া, তুমি ভয় পেও না, আমি তো আছি। আরে এদের দুজনের তো সব সময় এটাই চলে, দেখো তো। আরে এদের কতটা ভয় লাগে দেখো, আমার তো একদমই ভয় লাগে না। ফাটান কাকু, ফাটান, খুব মজা হবে। আর এখানে সবাই মিলে একসাথে দীপাবলি সেলিব্রেট করছে আর সবাই মজা করে পতাকা জ্বালাচ্ছে। আরে বাহ, দেখো তো।
আরে বাহ,
কত মজা হচ্ছে এটা।
আরে বাহ,
খুবই মজা লাগছে। আরে হ্যাঁ, খুব মজা লাগছে, আরো ফাটাও, আরো মজা মজা, পটাকা পটাকা এগুলো।
আরে বাহ,
খুব মজা লাগছে। আরে সোনম, আকাশে তো দেখো কতগুলো পতাকা ফাটছে, কত মজা লাগছে, দেখো তো। আরে হ্যাঁ সোনম, তুমি ঠিকই বলছো। আর এখানে সবাই পতাকা দেখতে শুরু করেছে। আরে বাহ, দেখো তো আকাশটা কত সুন্দর লাগছে। বাহ, পতাকা পতাকা, বাহ বাহ। আর এখানে সবাই মজা করছে। বন্ধুরা, যদি আমাদের দীপাবলির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখার জন্য ধন্যবাদ।